হ্যালো বন্ধুরা, সুমিসন্তু আইডি ব্লগে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে এসেছি, আমুদি মাছের ঝাল। আমুদি মাছের ঝাল কীভাবে বানাবো সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। কেউ স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখতে থাকো। আমার আমুদি মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। একটা একটা করে আমি সমস্ত মাছগুলো তুলে নিলাম। সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে, এখানটায় দেখতেই পাচ্ছ তোমরা। জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ ফোড়ন দিলাম। এবার কেটে রাখা ছিল গাটি কচু আর আলু দিয়ে দিলাম। একটু কষিয়ে নিলাম, আমি ভেজে একটু ভেজে নিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, টমেটোও দিয়ে দিলাম। এখানে দেখো কি অসাধারণ লাগছে কালারটা। এখানটায় পেস্ট করা আছে আমার আদা, রসুন, পেঁয়াজ আর সর্ষে বাটা। ওটা দিয়ে কষিয়ে নিয়ে আমি জল ঢেলে দিয়েছি। আর মা ফুটে উঠেছে যে তরকারিটা, তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। নামানোর আগে দিয়ে আমি ধনে পাতা দিয়ে দেবো। এইভাবে রান্না করে খেলে গরম ভাতে দারুণ লাগে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, সুন্দর লাগে। আমার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।